সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। আমার কৃষক ভাইয়েরা ভালো থাকলে অবশ্যই আমিও ভালো থাকি। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা যোগায়। প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের উপহার দিচ্ছি, ভিডিওর টাইটেল বা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমি কোন বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা কোন বিষয়ে আলোচনা করব সেটা হলো জৈব সার। জৈব সারের সঠিক ব্যবহার, জৈব সার আমরা কিভাবে ব্যবহার করব আর কোন কোন ফসলে জৈব সার ব্যবহার করলে সবচেয়ে ভালো ফসল আমরা ফলন, বাম্পার ফলন করতে পারবো, সে বিষয়ে কিন্তু আপনাদের সাথে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বাজারে কিন্তু অনেক ধরনের জৈব সার আছে, যেমন কিছু আছে 40 কেজির বস্তা জৈব সার আছে, অনেক বিভিন্ন কোম্পানির আছে। তো আমি সেই বস্তায় যে জৈব সারগুলো সে বিষয়ে আমি আলোচনা করব না, আমি বলবো একটা ব্র্যান্ড বলতে। ধরেন একটা বস্তায় যে জৈব সার থাকে, পুরো 40 কেজির বস্তায় শতাংশে 1 কেজির বেশি দেওয়া লাগে, 1 কেজি 2 কেজি করে দিলেও আপনার সেরকম ভালো রেজাল্ট পাবেন না। আর আমি আজকে যে বিষয়টা, যে জৈব সারের প্যাকেটটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে করবেল কোম্পানির বায়োগোল্ড। করবেল কোম্পানির বায়োগোল্ড অত্যন্ত কার্যকারী, মানে যেটা বলার মতো না, খুবই ভালো কার্যকারী একটা জৈব সার, খুবই ভালো। এখন এই ভালো ঠিক আছে, জৈব সার কোম্পানিতে যেভাবে আমাদের কাছে পাঠাইছে, আমাদেরকে কৃষকদের ব্যবহার করার জন্য আমরা ভালো ভালো জিনিস পাঠাইছে, কিন্তু আমরা সঠিকভাবে সেই জিনিসটার ব্যবহার কিন্তু আমরা জানি না। প্রিয় বন্ধুরা, সেই ব্যবহারটাই আপনাদের সাথে আমি আলোচনা করব। সব রকম ফসল ও মাটির জন্য কিন্তু প্রয়োজনীয় অনুখাদ্য মিশ্রিত জৈব সার, প্রয়োজনীয় অনুখাদ্য, আমরা সব ধরনের খাদ্য এই জৈব সারের প্যাকেটটা আপনার সব ধরনের খাদ্য জোগাড় করে দেবে। এর ভিতরে অনেক ধরনের উপাদান আছে, আপনাদের দেখতেই পাচ্ছেন এই প্যাকেটের পিছনে অনেক ধরনের উপাদান, যেটা বলার মতো না, এত কিছু দিয়ে একটা প্যাকেট বানানো হয়েছে। এই প্যাকেটটা আমরা পাখি বইতে আমরা 33 শতকে কতটুকু দেবো সে বিষয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব আমি এই জৈব সার, এই জৈব সারটা দিলে আমাদের কোন কোন উপকার আসবে। এই জৈব সারটা যদি ফসলের পুষ্টি উপাদানের আধার ঘর, ফলে গাছ প্রয়োজনে পুষ্টি উপাদান গ্রহণ করতে পারে। কথাটা বুঝছেন, ফসলের পুষ্টি উপাদানের আধার ঘর মানে ঘরের বাতি, যেটা ঘরের যে বাতি, ঘরের যদি অন্ধকার থাকে আধার ঘরের বাতি, তাহলে সব কিছু দেখা যায়। এই ফলে গাছ সহজে পুষ্টি উপাদান গ্রহণ করতে পারে। তারপরে মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটির যদি ক্ষমতা না থাকে, যেসব মাটি অনেক তো বর্তমান ক্ষমতাহীন, মাটির উর্বরতা বৃদ্ধি করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মাটিতে পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। পানির ধারণ ক্ষমতা অর্থাৎ পানি আপনার গাছটা সহযোগিতা করবে যে যতটুকু প্রয়োজন ততটুকু নেওয়ার জন্য। মাটিতে গাছের খাদ্য প্রদান গ্রহণ ক্ষমতা বৃদ্ধি করে, মাটির অল্পত্ব গঠিয়ে কমিয়ে সঠিক মাত্রায় নিয়ে আসে। যেমন মাটির এক এক সময় এক এক যে মাত্রা থাকে, তাপমাত্রা বা মাটির গ্যাস এরকম, এটা মানে সঠিক মাত্রায় নিয়ে আসে। মাটির উপরিভাগ শক্তি ও জমাটবদ্ধ হতে বাধা দেয়, ফলে বীজের অঙ্কুরোদগম ক্ষমতা বৃদ্ধি করে। এখন প্রিয় বন্ধুরা, আমি একটা বিষয় বলি, সেটা হলো এই যে বায়োগোল্ড, আমরা এই বায়োগোল্ডটা ব্যবহার করব কতটুকু জমিতে কতটুকু, সে বিষয়টাও বলি। আমরা এই যদি বায়োগোল্ড ব্যবহার করি, এই উচ্চ ফলনের দৃঢ় প্রতিশ্রুতি আমরা যেটাকে লেখাও দেখতে পাচ্ছি, এই বায়োগোল্ড যদি আমরা ব্যবহার করি তাহলে 33 শতকে 5 থেকে 7 কেজি ব্যবহার করব মাত্র। 40 কেজিও দরকার নাই, 50 কেজিও দরকার নাই, আমরা ব্যবহার করব মাত্র 5 থেকে 7 কেজি ব্যবহার করব। এখন আমি আপনাদেরকে বলবো কোন কোন ফসলে ব্যবহার করা যায় সে বিষয়টা। যেমন আমি বলি, ধান, গম, ভুট্টা, সকল দানাদার জাতীয় শস্য, শীত ও গ্রীষ্মকালীন সকল ধরনের সবজি যেমন আলু, টমেটো, বেগুন সহ অন্যান্য পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ সহ সকল মশলা জাতীয় শস্য যেমন তেল জাতীয় শস্য, বাদাম, সয়াবিন, সরিষা, মুগ, মসুর, খেসারি জাতীয় ডাল শস্য, পান, ফুল এবং ফল জাতীয় যত ধরনের ফসল আছে সব ধরনের ফসলে ক্ষেতে আমরা ব্যবহার করতে পারবো। এখন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বললাম শতাংশে 33 শতকে 5 থেকে 7 কেজি সেচ চাষে মাটিতে মিশিয়ে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো হবে। বর্তমান সময় একটা কথা বলি, মরিচ চাষ চলছে, যাদের মরিচ সাধারণত দুর্বল আছে তারা মরিচের গোড়ায় মাটি দেওয়ার আগে সারের সাথে, যে কোনো সারের সাথে আপনারা এই বায়োগোল্ডটা ব্যবহার করতে পারেন। বায়োগোল্ডটা ব্যবহার করলে অত্যন্ত কার্যকারী এবং খুবই ভালো একটা আপনার মরিচ গাছগুলো খুবই পুষ্টিকর এবং শক্তিশালী হয়ে উঠবে। ইনশাল্লাহ আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে